এই রেসিপিতে মাছ মাংস নেই, তবু স্বাদের এমন জাদু, খেয়েই বলবেন এটাই আসল নিরামিষ স্পেশাল। নমস্কার, আমি Bulti's Kitchen and Lifestyle, আমি বুলটি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের স্পেশাল একটা niramish recipe, যেটা খালি পেট নয় মনকেও ভরে দেবে। চলুন রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার ভিডিওটা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর লাস্ট অবধি দেখার জন্য অনুরোধ রইল। চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি নিয়েছি বুটের ডাল। এখানে আমি 1 কাপ বুটের ডাল নিয়েছি আর এইখানে দুটো আলু সেদ্ধ করে নিয়ে নিয়েছি। তারপর নিয়েছি একটা টমেটোকে চপড করে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে পেস্ট করে নিতে পারেন। পাকা লঙ্কার বিচিগুলো ফেলে আদা লঙ্কা একসঙ্গে নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা আলু, যেটা দিয়ে হবে পুরো ম্যাজিকটা। চলুন আগে বুটের ডালটাকে শিলনোড়ায় বেটে নেব। ডালটাকে আমি রাত্রিবেলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন আমি রান্নাবান্নার জন্য এটাকে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। ডাল বাটা হয়ে গেছে। আলুটাকে আমি গ্রেট করে জল দিয়ে ভালো করে ধুয়ে চেপে এখন ডাল আলু সব একসাথে মিশিয়ে দিয়েছি। সঙ্গে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা থেতো করে, নুন দিয়ে দিয়েছি, কাশ্মীর রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিচ্ছি এইখানে ভাজা জিরে গুঁড়ো মশলাটা একটু দিয়ে দিলাম, ভালো একটা স্মেল আসবে। তো এইখানে যত বেশি ভালো করে মাখা হবে তত বেশি ফ্লাফি হবে আমাদের আজকের এই নিরামিষ স্পেশাল ধোকার ডালনাটার জন্য। তো চলো এখানে আমি ভালো করে মিনিমাম 4 থেকে 5 মিনিটের জন্য এটাকে ভালো করে মেখে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে ঘি মেখে রেখে দিয়েছি। এখন এটার মধ্যে আমি সবটা মিশ্রণ একসাথে নিয়ে নেব। নিয়ে আমি এটাকে স্কোয়ার শেপ দিয়ে করে নেব। আপনারা গোল স্কোয়ার যেভাবে ইচ্ছে সেভাবে করতে পারেন, আবার গোল গোল লাড্ডুর মতন করেও দিতে পারেন। ওপর দিয়ে একটু কাশ্মীর রেড চিলি পাউডার ছড়িয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। তো চলুন এখানে আমাদের কাটাকুটি বাটাবাটি সব রেডি হয়ে গেছে। এখন একটা কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড রেখেছি আমি, রেখে উপর দিয়ে এইটা দিয়ে দেব। নিচে আমি 2 কাপের মতো জল দিয়েছি আর উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে দেব ঠিক 5 থেকে 6 মিনিটের জন্য। তো এখানে বেসিক কিছু মশলা করে নিচ্ছি। এই 5 মিনিটের মধ্যে আমি এখানে শুকনো লঙ্কা আর আদাটাকে ভালো করে মিহি করে বেটে নিচ্ছি। আপনারা মিক্সিতে করলে পারেন। এই যে দেখুন আমার কিন্তু এখানে ভাপা হয়ে গেছে রেডি। আর এরকম ডালের ভাপা একটা নিরামিষ স্পেশাল দিনে থাকলে আর কিছুই লাগবে না। তো আমি গরম গরম এটাকে ছুরির সাহায্যে স্কোয়ার করে কেটে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে কিউব বা গোল যেভাবে ভালো লাগবে ঠিক সেভাবে কেটে নিতে পারেন। তো এটা সেদ্ধ হতে আমার টোটাল 6 মিনিট লেগেছে। 6 মিনিটের মধ্যে কিন্তু এটা কুক হয়ে গেছে। এখন 5 মিনিট রেস্টে রেখে দিই, ততক্ষণে নেক্সট ধাপে চলে যাচ্ছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে আমি ফোড়নটা দিয়েছি। আপনারা কিন্তু ইচ্ছা করলে পেঁয়াজ রসুন দিয়েও তরকারিটা খেতে পারেন, বেশ ভালো লাগবে। তবে আমি নিরামিষ রান্নাবান্নাই করছি এটাকে। তো চলুন এখন এটাকে উঠিয়ে নিচ্ছি।
এই যে একবারে কিন্তু ঢাকা দেওয়াতে কিন্তু আমার সব কিছু একসাথে উঠে গেছে। যখন ভালো করে কুক হবে আর যখন ভালো ফেটানো হবে তখনই এটা সুন্দরভাবে এইভাবে উঠে যাবে। আর খুব সুন্দর করে কিন্তু একদম পনিরের মতন হয়ে গেছে। এই যে দেখুন সবটাই উঠে গেছে একই সাথে। আর খুব ভালো করে কিন্তু এটা কুক হয়েছে, একদম ভাঙবে না। আপনারা নিশ্চিন্ত হয়ে এটাকে সুন্দরভাবে রান্না করতে পারবেন, একদমই ভাঙবে না, গলবে না। তো বাটা মশলাটা আমি এখানে আলু জিরে ফোড়নের মধ্যে দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে আমি কষিয়ে নেব। সঙ্গে দিয়েছি 1 চামচ আদা, জিরে গুঁড়ো, নুন, চিনি একসাথে দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমি এটাকে নাড়তে থাকবো আর আলুর সঙ্গে মশলাটাকে মেশাতে থাকবো। এখন দিয়ে দিচ্ছি চপ করে রাখা টমেটোটাকে, দিয়ে আমি আবার ভালো করে নাড়ব যতক্ষণ না টমেটো ভালো করে মিশে যাচ্ছে। তো এইখানে আলু, টমেটো, মশলা আমার সব কিছু একসাথে মিশে গেছে। এখন আমি ধোকাগুলি দিয়ে দেব। আপনারা ইচ্ছে করলে কিন্তু ধোকাটাকে একটু কড়াইতে ভেজেও দিতে পারেন। আগে একটা সময় আমি ধোকা বাজার থেকে কিনে এনে খেতাম, তারপর যখন এই রেসিপি ঘরে করেছি তারপর আর কিনে আনা খাওয়া বন্ধ হয়ে গেছে। তারপর আমি সবসময় এইভাবেই করে থাকি ঘরের মধ্যে। পরিমাণ মতো ঝোলও দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু স্টিম হতে দেব, মানে কুক হতে দেব 10 থেকে 15 মিনিট একদম লো স্টিম করে। তবে ধোকাগুলি একটু নরমও হবে আর সব কিছু একসাথে মিক্সড হবে। ঝোলটা কিন্তু একটু পরিমাণ মতো পাতলা রাখতে হবে, কারণ কি ডালের রেসিপি এটা যেহেতু, তার জন্য কিন্তু ঝোলটা একদম টেনে পড়ে ঘন হয়ে যাবে। তো ঠিক এরকম পাতলা রাখলে একটু পরে আরও একটু ঘন হয়ে যাবে। এই যে দেখুন একসাথে কিন্তু আমার 10 মিনিটের মতো এটা কুক হয়েছে, তারপরেও কিন্তু একদমই ভাঙেনি, একদম যা ছিল তাই আছে। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। নিরামিষ স্পেশালে এটা থাকলে আর কিছুই লাগবে না আপনাদের, মাছ মাংসও কিছু লাগবে না, এতটাই ভালো হয়েছিল। প্রত্যেকটা পিস আমার একদম পারফেক্ট কুক হয়েছে এখানে। তো চলুন নামিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর রেসিপিটা বন্ধুদের সাথে সবার সাথে শেয়ার করে দেবেন। ততক্ষণ অবধি আপনারা সবাই ভালো থাকুন, ভালো রান্নাবান্না করুন, ভালো খাওয়া দাওয়া করুন। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।